ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য বলা শেখাবো সম্পূর্ণ বাংলার মাধ্যমে। তাই সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর একটি কথা, আপনারা যারা ভিডিওগুলো দেখেন তারা সকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম বাক্যটি বা প্রথম শব্দটি রেখেছি শুভ সকাল। শুভ সকাল এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি বুয়নজোর্নো। ইতালিয়ান শব্দার্থ বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল। যেমন আমার কাপো মানে বস যখন আসে উনাকে দেখলে আমি সকালবেলা বলি বুয়নজোর্নো, শুভ সকাল। এরপর রেখেছি কি আমার বস। আমার বস এটার ইতালিয়ান হচ্ছে ইলমিও কাপো। ইলমিও কাপো মানে হচ্ছে আমার বস। ইলমিও শব্দের অর্থ হচ্ছে আমার, কাপো মানে বস, আমার বস। এরপর আমি রেখেছি অনেক অসুস্থ। অনেক অসুস্থ এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মোলতো মালাতো। মোলতো মালাতো মানে অনেক অসুস্থ। মোলতো মানে অনেক, মালাতো মানে অসুস্থ। তাহলে মোলতো মালাতো অনেক অসুস্থ। এরপর একটু দেখুন, এই মোলতো শব্দটা ভিন্নভাবে উচ্চারণ হয়। যেমন অনেক দিন, দেখুন অনেক অসুস্থ অনেক দিন, তাহলে একই হওয়ার কথা, বাট অনেক দিন বলার ক্ষেত্রে আমরা বলি মোলতি জোরনি। জোর্ন মানে দিন, মোলতো মানে অনেক। তাহলে মোলতো জোর্ন বললে কি বুঝবে না? অবশ্যই বুঝবে, বাট আমরা বলি মোলতি জোরনি। এরপরে আছে কি ভালো কাজ। ভালো কাজ এটার ইতালিয়ান হচ্ছে বুয়ন লাবোরো। বুয়ন লাবোরো মানে হচ্ছে ভালো কাজ। বুয়ন শব্দের অর্থ ভালো, লাবোরো শব্দের অর্থ কাজ। বুয়ন লাবোরো ভালো কাজ। এরপর এখানে রেখেছি বড় ভাই। আমাদের যে সিনিয়র ভাই আছে, বড় ভাই আছে, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গ্রান্দে ফ্রাতেল্লো। গ্রান্দে ফ্রাতেল্লো মানে হচ্ছে বড় ভাই। গ্রান্দে শব্দের অর্থ বড়, ফ্রাতেল্লো শব্দের অর্থ ভাই। গ্রান্দে ফ্রাতেল্লো বড় ভাই।
এখানে আমি রেখেছি আমার কাজ। আমার কাজ এটাকে ইতালিতে বলা হয় ইল মিও লাবোরো। ইল মিও লাবোরো মানে হচ্ছে আমার কাজ। ইল মিও মানে কি? আমার, কাপো মানে বস, ইল মিও কাপো আমার বস, ইল মিও লাবোরো আমার কাজ, ইল মিও চিবো আমার খাদ্য, এভাবে আমরা বলি। তো যাই হোক, এরপরে আছে কি আমি যাব না। কোন একটা জায়গায় আমি যাব না, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো নন আন্দ্র। নন আন্দ্র মানে হচ্ছে আমি যাব না। নন না, আন্দ্র আমি যাব। পরবর্তী বাক্যটি আছে তুমি কোথায় কাজ করবে। এটা একটা প্রশ্ন। আপনাকে ধরুন আমি বললাম যে আপনি কোথায় কাজ করবেন। এখন ইতালিতে হলে এটাকে আমি বলতাম দোভে লাবোরেরাই। আপনাকে আমি বললাম দোভে লাবোরেরাই মানে তুমি কোথায় কাজ করবে। দোভে শব্দের অর্থ কি? দোভে মানে কোথায়, লাবোরেরাই তুমি কাজ করবে, দোভে লাবোরেরাই তুমি কোথায় কাজ করবে। এরপরে আমি রেখেছি আমার কাজ শেষ। কি বলেছি? আমার কাজ শেষ। এটার ইতালিয়ান হচ্ছে ফিনিতো ইল মিও লাবোরো। ফিনিতো ইল মিও লাবোরো, আমার কাজ শেষ। ফিনিতো মানে শেষ, ইল মিও আমার, লাবোরো কাজ, ফিনিতো ইল মিও লাবোরো আমার কাজ শেষ। সো ভিউয়ার্স, আমি পরবর্তী বাক্যর দিকে যাচ্ছি। ধরুন কোন একটা জিনিস আমার দরকার। এখন দরকার সেটা তো ঠিক আছে, আমি এইভাবে বলতেছি এটা আমার খুবই দরকার বা এটা সত্যি আমার দরকার। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি ne ho davvero bisogno। Ne ho davvero bisogno মানে এটা সত্যি দরকার আমার, এমনটা বোঝায়। যখন আপনি ইতালিয়ান ভাষাতে বলবেন ne ho davvero bisogno, আপনি যদি বলতেন নে অ বিজোনিও, এটার মানে আমার দরকার, এবং নে অ দাভেরো শব্দটার দ্বারা এমনটা বোঝায় যে সত্যি বা খুবই দরকার। তো যাই হোক, পরবর্তী বাক্যটি রেখেছি ভেরর দোমানি। ভেরর দোমানি মানে আমি আগামীকাল আসব। আমি কোন একটা জায়গায় আগামীকালকে যাব, তো আপনার কাছে তো আসবো হয়ে গেল যে সে আসবে, সেই ক্ষেত্রে আমি বলতেছি ভেরর দোমানি, আমি আগামীকালকে আসব।
তো ভিউয়ার্স, আমরা এখানে পরবর্তী ধাপে এসেছি। এখানে আমাদের প্রথম বাক্যটা আছে, এখানে আলো নেই কেন? আমি রুমে আসলাম, এসে দেখতেছি লাইট নাই, আলো নাই। তো আমি প্রশ্ন করলাম, perché qui non c'è luce? Perché qui non c'è luce? এখানে আলো নাই কেন, এখানে লাইট নাই কেন, এমনটা বলতেছি। Perché qui non c'è luce? সে একটু ভাঙিয়ে দেই। Perché শব্দের অর্থ হচ্ছে কেন। আমি বাক্যটা বলেছি এখানে আলো নাই কেন, কেন এটা হচ্ছে perché, qui মানে এখানে, perché qui কেন এখানে, non c'è নেই বা নাই, perché qui non c'è এখানে কেন নাই, কি নাই, luce, luce মানে আলো, perché qui non c'è luce এখানে কেন আলো নাই। আমি আপনাকে প্রশ্ন করলাম যে এখানে আলো নাই কেন। আর কেমনে ভাই বোঝাবো, একদম ঝুরি ঝুরি খিচুড়ি করে দিছি ওয়ার্ডগুলাকে। তো যাই হোক, পরবর্তীতে এখানে রেখেছি কি, আজকে রান্না করব না। আমি বললাম যে আজকে আমি রান্না করব না, এটার ইতালিয়ান হবে oggi non cucinerò। Oggi non cucinerò। Oggi মানে কি? Oggi মানে হচ্ছে আজকে। আমি বলেছি আজকে আমি রান্না করব না। Oggi মানে আজকে, non মানে না, oggi non আজকে না, নন দ্বারা কিন্তু নেগেটিভ করে দিয়েছি। Cucinerò মানে আমি রান্না করব। যদি বলতাম oggi cucinerò আজকে আমি রান্না করব, এটাকে নেগেটিভ করার জন্য আমরা নন ইউজ করেছি। Oggi non cucinerò আজকে আমি রান্না করব না। এরপর এখানে রেখেছি এখানে অনেক ঠান্ডা। এখানে অনেক ঠান্ডা, এটার ইতালিয়ান হচ্ছে qui fa molto freddo। Qui এখানে, fa আছে, molto freddo অনেক ঠান্ডা, qui fa molto freddo এখানে অনেক ঠান্ডা। সো ভিউয়ার্স, আমরা পরবর্তীতে যাচ্ছি, আমাদের লাস্ট ধাপে যাব কিছু বাক্য শেখানোর জন্য। এখানে প্রথম বাক্যটি আছে আমি এখন অনেক অসুস্থ। আমি এখন অনেক অসুস্থ, এটার ইতালিয়ান হচ্ছে adesso sono molto malato। Adesso sono molto malato মানে আমি এখন খুব অসুস্থ। একটু ছোট করে দিলে ভালো হয়, ভাঙিয়ে ভাঙিয়ে দিলে। তো চলুন সেটাও করি। Adesso শব্দের অর্থ হচ্ছে এখন। আমি কি বলেছি? আমি এখন খুব অসুস্থ। এখন এটা হচ্ছে adesso। Sono মানে হচ্ছে আমি, Adesso sono এখন আমি, molto অনেক। Adesso sono molto আমি এখন অনেক বা এখন আমি অনেক। Malato মানে অসুস্থ, malato মানে কি? অসুস্থ। Adesso sono molto malato, আমি এখন খুব অসুস্থ। ক্লিয়ার? তাহলে চলুন পরবর্তী বাক্যর দিকে যাই। আমাদের পরবর্তী বাক্যটি আছে, তুমি কখন হাসপাতালে যাবে? আপনি আমাকে বললেন adesso sono molto malato, আমি এখন অনেক অসুস্থ। আমি আপনাকে প্রশ্ন করলাম যে quando andrai in ospedale, quando andrai in ospedale, তুমি কখন হসপিটালে যাবে? তো এখানে আমরা প্রশ্ন করেছি, প্রশ্নের জন্য দেখুন কুয়ান্দো শব্দটা আমরা ব্যবহার করেছি। কুয়ান্দো শব্দের অর্থ হচ্ছে কখন, যে কখন হসপিটালে যাবে, এই কখনটা হচ্ছে কুয়ান্দো। আন্দ্রাই মানে তুমি যাবে, কুয়ান্দো আন্দ্রাই তুমি কখন যাবে। ইন ওসপেদালে, ইন ওসপেদালে মানে হসপিটালে। কুয়ান্দো আন্দ্রাই ইন ওসপেদালে তুমি কখন হসপিটালে যাবে। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।